আসসালামু আলাইকুম, Bepari Agro Farm House থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিওতে বলছিলাম যে আপেল গাছে প্রুনিং সম্পর্কে একটা লং ভিডিও আসবে, সেই ভিডিওটাই আজকে করতে যাচ্ছি। এই যে আপেল গাছ কখন প্রুনিং করবেন এবং কীভাবে প্রুনিং করবেন সেগুলো সব দেখিয়ে দেবো। প্রথমত আপেল গাছ প্রুনিং করবেন জানুয়ারি মাসের মধ্য থেকে ফেব্রুয়ারি মাসের মধ্য পর্যন্ত, অর্থাৎ জানুয়ারির 15 থেকে ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত আপেল গাছ প্রুনিং করবেন। এর ভিতরে আপেল গাছে ফুল আসবে। আর আপেল গাছ সাধারণত একটা শীতকালীন ফসল। আপেল গাছে সবসময় শীতে ফুল আসে এবং গরমের সময় ফুল আসলেও ফুলগুলো অত টিকে না, গরমে ঝরে যায় ফুল। এখন কিভাবে প্রুনিং করি সেগুলো দেখেন।
কীভাবে প্রুনিং করি, এক একটা ডাল কতটুকু রাখি। ডালগুলো বিশেষ করে চোখ দেখেই রাখা হয়, যেখানে চোখগুলো একটু মোটা থাকে ওই চোখ থেকে বাট ফুটে ওখান থেকে ফুল বের হয়। প্রুনিং করার পরে স্ক্রিনে দেওয়া যে ওষুধগুলো আছে এগুলো দিয়ে দিলে অনেক ভালো হয়। এগুলো সব ফুল বের করার জন্যই অথবা ফুল আনার জন্য ব্যবহার করা হয়। আপনারা এই ওষুধগুলো এই এখানে যেরকম অনুপাত দেওয়া আছে এটা 1 লিটার ব্যবহার করতে হবে, ওই অনুপাতে লিখে দিয়েছি। এবার কিছু কিছু ডাল এরকম কেটে ফেলে দিচ্ছি, কারণ গাছ যদি ছোট হয় তাহলে অনেক বেশি পরিমাণে ডাল রাখা যাবে না, কিছু ডাল ছেঁটে ফেলে দিতে হবে। আর যেসব ডাল থেকে ফুল বের হবে ও সম্ভাবনা থাকে ওই ডালগুলো রেখে দিতে হবে। ওগুলো থেকেই বাট ফুটে ফুল আসবে, ওই ফুলে আপেল ধরবে। আপেলটা মূলত শীতকালীন ফল, এই কারণে এটা শীতের সময় প্রুনিং করে দিলে সব থেকে ভালো হয়, ফলটাও ভালো ধরে। আমার এই গাছটায় দু একটা ফুল আসছেও, ও যে ফুল আসছে ওগুলো টিকতেও পারে আর নাও টিকতে পারে, কারণ ফুলগুলো খুব দুর্বল, গাছে খাবার দেওয়া হয় না, এজন্য ফুলগুলো দুর্বল। এখন প্রুনিং করার পরেই গাছের গোড়ায় খাবার দিতে হবে। ওই খাবার পেয়ে ফুলগুলো শক্তিশালী হবে, যে পরবর্তীতে যে ফুলগুলো বাটগুলো ফুটে ফুল বের হবে ওই ফুলগুলো আপেল ধরার মতো হবে। এরকম বুঝে বুঝে আস্তে আস্তে করে প্রুনিং করতে হবে। আর একটা বিষয় আছে, আপেলের জাত ভিন্নতার কারণে অনেক সময় দেখা যায় কেউ একটা গাছ রোপণ করে শখের জন্য, যদি আন্না গাছ হয়, আন্না জাতের আপেলের চারা হয় তাহলে দেখা যায় যে ফুল আসে না।
ওইরকম কুশি কোনো বাইরে আর ফুল হইবে।
আর যদি হরিমন 99 হয় তাহলে ফুল আসে, ফুলে ফলও ধরে।
ওটা হচ্ছে পরাগায়নের উপরে একটা ভিত্তি করে ফল সেট হয়। এসব বিষয়গুলো একটু জেনে তারপরে গাছ রোপণ করতে হবে। আর আমরা বিশেষ করে লোকাল বাজারের যে আপেল চারাগুলো থাকে তারা সঠিক জাত জানে না, এজন্য আমরা ওই আপেল গাছগুলো কিনে প্রতারিত হই। কারণ হচ্ছে দেখা যায় অনেকেই আন্না জাতের আপেলের চারাটা বিক্রি করে, ওটা একটা চারা নিয়ে রোপণ করলে ওটা কখনোই ফল সেট হবে না, ফুল আসবে ঠিকই কিন্তু ফল সেট হবে না। অনেকে বলেন যে আপেল গাছে ফুল হয় কিন্তু ফল সেট হয় না, এটার কারণ শুধু এটাই। যদি হরিমন 99 রোপণ করেন তাহলে একটা গাছ রোপণ করলেই ওটা ফল সেট হয়। এগুলো হিসাব করে তারপরে গাছ রোপণ করতে হবে।
এই যে কিভাবে প্রুনিং করছি ভিডিওতে তো দেখাইছি, তারপর আবার একবার দেখেন যে প্রত্যেকটা ডালের মাথায় মাথায় এরকম কেটে দিতে হবে এবং এই চোখগুলো ভালো আছে কিনা সেটা দেখে তারপরে কাটতে হবে।
টাকা নেস তো?
প্রত্যেকটা চোখ থেকে কুশি বের হবে এবং কুশির মাথায় ফুল আসবে। অনেক ডাল এখান থেকে ছাঁটাই করে দিচ্ছি, কারণ অত বেশি ডাল থাকলে আবার দেখা যায় যে অতিরিক্ত কুশি বের হয়, ফুল পরে ঝরে যায়। প্রুনিং করা এখন শেষ। প্রুনিং এর পরে আপনারা এই গাছের গোড়ায় একটু ভিজে ভিজে রাখবেন, প্রতিনিয়ত পানি দিতে হবে। আর যদি কেউ পারেন একটু গোবর সার দিয়ে দিতে হবে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।